চলে এলাম মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে আজকে কাঁঠাল নিচড় বাগানে নিয়ে এলাম। এই দেখুন আমাদের কাঁঠাল নিচড়ের বাগান, আজ ঘুরে ঘুরে দেখাবো কীরকম কাঁঠাল নিচড় ধরেছে প্রতি গাছে। এটা একটি বিরাট বড় কাঁঠাল নিচড়ের বাগান। দেখেন এই গাছটায় বহুত কাঁঠাল নিচড় বিক্রি করা হয়েছে, তারপরে এখন এগুলি কাঁঠাল করার জন্য রেখে দেওয়া হয়েছে। চলো আরও একটা অন্য গাছে দেখাই। এই দেখো, এগুলো হচ্ছে বন্ধুরা নতুন গাছ, 12 মাসের এগুলো নিচড়। দেখুন এবছর লাগিয়েছি, এবছরই ধরে গেছে মোটামুটি। এগুলো নিচড়ে বিক্রি করে দিতে হবে। এগুলা নিচড়ে না বিক্রি করলে এগুলো কাঁঠাল হবে না। তো এই গাছগুলোর নিচড় এরকম, এই 12 মাসের গাছ আছে 300 পিস। তো সব দুটো চারটে করে মোটামুটি অলরেডি ধরেছে এবছর। কিছু বিক্রি করেছি। এই যে এই গাছটাতে প্রচুর পরিমাণে নিচড় ধরে, অনেক বিক্রি করেছি, এখনও প্রচুর রয়ে গেছে। এগুলো সব কাঁঠাল করতে রাখা হয়েছে। চলুন আপনাদেরকে আর একটা গাছে নিয়ে যাওয়া হোক। বাগানে প্রচুর গাছ আছে, প্রচুর কাঁঠালের নিচের বড় গাছ আছে, 15-20টা বড় গাছ আছে। এই দেখুন আবার একটা গাছে নিয়ে আসলাম। এই গাছটার কাঁঠাল নিচড়গুলো খুব টেস্ট। দেখেন প্রচুর নিচড় বিক্রি করা হয়েছে। তারপরে এইগুলা যে রাখা হয়েছে কাঁঠাল করার জন্য রাখা হয়েছে। তো ওই গাছটা নিচড়গুলো প্রচুর টেস্ট আছে, একটা তুলো যাক বাড়িতে খাবার জন্য। এই দেখেন যেগুলো খুব ভালো পরিমাণে দেখতেও। তো এত নিচড় হলে কি হবে, তো আপনার নিচড়ের এবছর দাম নেই। এবছর প্রচুর বিক্রি করেছি, সব 15 টাকা কিলো, 14 টাকা 15 টাকা কিলো নিচড় ক টাকার হবে? এ তো আমরা পাইকার ডেকে বিক্রি করতে গেলেই দাম কম, আর যখনই কিনতে যাবেন বাজারে তখনই দাম বেশি। তো এইভাবেই আর নিচড় গাছে বাগানে হয়েই আর কি হবে। এই দেখেন এদিকে প্রচুর গাছ আছে, লেবু গাছে আমাদের অনেক লেবু ধরেছে। দেখেন লেবু গাছটাও প্রচণ্ড লেবু ধরেছে। আর একটা আপনাদেরকে লেবু গাছে নিয়ে যাব। দেখেন এটা আপেল গাছ লাগিয়েছি, কিন্তু গাছ হয়নি আপেলের গাছ। এই দেখেন যে 12 মাসের গাছের এইগুলো কাঁঠাল হয় না, সব দুটো চারটে করে কাঁঠাল ধরেছে সব নিচের রূপে। কত লেবু ধরেছে দেখুন। আর একটা লেবু গাছ আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখেন এই গাছটাতে কত পরিমাণের লেবু ধরেছে, একদম ঝোঁকা ঝোঁকা দেখেন, একবারে ঝোঁকা ঝোঁকা পাতি লেবু ধরেছে। তো পাতিলেবুর গাছও অনেক আছে দেখুন, এদিকটাই পাতিলেবুর গাছ আছে। আর এই সাইডে সব মিক্স করে লাগানো হয়েছে সব রকমের কাঁঠাল নিচড়। এদিকটার গাছগুলো ছেচ পায় না, ধরনের জন্য গাছগুলো ফুটছে না, মানে একটু কমজোরি হয়ে গেছে। কাঁঠালের গাছগুলো অনেক রয়েছে, সাইডে সব পাতাগুলো ঝরে গেছে, ধরনে একটু ছেচের গোলমাল হয়েছে, সেই জন্য আমাদের সেরকম লোক ছিল না। আমার বাবার একটু শরীর খারাপ ছিল, ওই জন্য আমার বাবা সেচ দিতে পারলো না কদিন ধরনটাতে। দেখুন গাছগুলো কতটা ড্যামেজ হয়ে গেছে এধারের গাছগুলো। যাই হোক, আর কি করার আছে। এখন আবার এই মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, যে গাছে আবার কচি কচি পাতা ফুটে গেছে, নাহলে এবছরও এই গাছগুলোই কাঁঠাল নিচড় চলে আসতো, কিন্তু আসে না একটু ড্যামেজের কারণে। এই সাইডের গাছগুলো একটু বড় হয়েছে। এবছর আম গাছে প্রচুর পরিমাণের আম ধরেছে, একটু জুম করে দেখাচ্ছি, দেখেন প্রচুর পরিমাণের আম ধরেছে বড় বড় গাছগুলো। তো আর ভিডিওটা বেশি লম্বা করছি না। আমার এই মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে আমার এই বাগানের আপডেট দেওয়া হবে মাঝে মাঝে। এই চ্যানেলটাকে, মন্ডল কৃষক ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবেন, সাথে থাকবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন।